নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন দিয়ে থাকি, তো সেরকমই একদম নতুন ইনফরমেশন। তো দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় গাড়ি লেগে গেছে, যেটা ঘন্টায় 200 কেজি ক্যাপাসিটি মেশিন, সেটা সরাসরি কাস্টমারের বাড়িতে যাচ্ছে। তো এরকমই আপনারও যদি মেশিন বাড়িতে বসে মেশিন দরকার হয়, তো নিশ্চয়ই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং যে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করুন, সে নাম্বারে কথাবার্তা বলে আপনি তো নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Maa Tara Engineering Workshop. তো দেখতে পাচ্ছেন যেটা আমার ঘন্টায় 200 কেজি ক্যাপাসিটি ড্রাম রোস্টার, যেটা একদম সরাসরি গাড়িতে লোড হচ্ছে এবং এই দাদা মেশিনটি নিয়েছেন, দেখতে পাচ্ছেন। দাদার সঙ্গে আমরা কথা বলবো। তো সব ধরনেরই মেশিন আমরা রেডি করে রাখি, এটা নিজেরাই আমরা ম্যানুফ্যাকচারিং করি। এই মেশিনটি যেটা রেডি হয়েছে দেখতে পাচ্ছেন, এটাও আমার ঘন্টায় 200 কেজির মেশিন। এটি কালার হয়নি, কালার হবে। তো সিম্পল সাধারণত আমরা মেশিন যেভাবে লোড করে থাকি সেরকমই ভিডিও আপনাদেরকে দিয়ে রাখি, যেটা ঘন্টায় 150 থেকে 200 কেজির মেশিন, পুরো ফুল ফিটিং আছে, দেখতে পাচ্ছেন একদম পুরো ফিটিংয়ের সাথে মেশিনটা রেডি হয়ে আছে। চাকা, বেল, হপার একদম সব কিছু একদম পুরো কমপ্লিট সেট আমরা দিয়ে রাখি, যেটা মেশিনের সাথে সেট যাবে সেগুলো পুরোপুরি মেশিনে আমরা দিয়ে রাখি। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন এবং নতুন নতুন যারা বিজনেস করার জন্য চিন্তাভাবনা করছেন, তো আমার স্ক্রিনে যে নাম্বার দিয়েছি সে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং মেশিনের সম্বন্ধে যা যা ইনফরমেশন সব কিছু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ফুল ফিটিং মেশিন, যেটা আমার ঘন্টায় 200 কেজি ক্যাপাসিটির মেশিন পুরো রেডি হয়ে গেছে এবং পুরো কাস্টমার বাড়িতে যাবে, যেটা একদম কাস্টমার বাড়িতে পৌঁছে যাবে। তো কোথায় যাবে সেটাও আমি দাদার সাথে কথাবার্তা বলবো। এবং তাছাড়াও আমার কারখানা অনেক রকমের মেশিন রেডি হয়েছে। আপনাদেরকে বলেছিলাম যে সমস্ত রকম যা মেশিন আপনি দেখতে পাচ্ছেন সব মেশিনের একদম পাই টু পায়ে লোডিং ভিডিও আপনারা দিয়ে থাকবো। তো বলেছিলাম আপনাদেরকে যে যতগুলো মেশিন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে একে এক করে পাঠাবো। তো সেরকমই আমরা মেশিন রেডি করে রাখি। তো সেরকমই একদম পুরো যতগুলো মেশিন আছে সবগুলো মেশিন আপনাদেরকে ভিডিও দিয়ে রাখবো, এটা একদম কথা দিয়েছি। তো ডেলি ডেলি যেরকম আমরা মেশিন বার হবে সেরকমই ভিডিও পেয়ে যাবেন। তো দেখি একে মেশিন যেগুলো আমার মেশিনের সেট আপ লাগবে, সব ফিটিংয়ের মাল যেটা সামনে পজিশনটা লাগবে, নেট খুব সুন্দরভাবে বানানো আছে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফিনিশিং করে নেটটাকেও বানানো হয়েছে। তার সাথে যে এয়ার বুলার, জালি, পাইপ সব কিছু একদম রেডি, যেগুলো কাস্টমার এর সাথে আমরা মেশিনের সাথে ইনক্লুড করে রাখি। দেখতে পাচ্ছেন মেশিনের সেট আপ এগুলো পুরো বুলার, পাইপ, জালি। তো সেই রকমই আমরা পুরো মেশিনটি ইনস্টলিংয়ের দায়িত্ব থাকে, যা একদম কাস্টমার বাড়িতে পুরো ফিডব্যাক নিয়ে সেটা আপনাদেরকে দেখানো হয়। তো এটা নতুন নয়, পুরোপুরি যেখানেই মেশিন আমার যায় সেখানেরই আমরা কাস্টমারের সাথে পুরোপুরিভাবে স্যাটিসফাই হয়, তবেই আমার মিস্ত্রি ওখান থেকে আসে। তো এরকমই নোটিফিকেশান পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Maa Tara Engineering Workshop. দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আমার দেওয়া আছে, সে নাম্বারে আপনি কথা বলতে পারেন এবং কথা বলে আসতে পারেন আমাদের কারখানায়। তো এরকমই নতুন নতুন ইনফরমেশান পাওয়ার জন্য যারা নতুন নতুন ব্যবসা করতে চাইছেন তাদের জন্য বলবো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কথাবার্তা বলুন এবং যা যা মেশিনে ইনফরমেশান আছেন সব আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হয়ে গেলো আমার 9.5 ফিট রিং roaster machine, যেটা পুরো ফুল ফিটিং আছে। এটাও দেখাবো আপনাদেরকে ভিডিও, আমি যেটা বলে রাখছি সেটা আমি করিয়েও দেখাই, যে শুধু শুধু বলে দিয়েছি সেটা নয়, পুরো পুরো যা মেশিন আছে সব মেশিনের লোডিং আপনাদেরকে আমি দেখাবো। তো খুব শিগগিরই এই মেশিনটা আমার সেল হবে, সেটা এক দাদা পছন্দ করেই গেছে, উনি নিশ্চয়ই নিয়ে যাবেন। আর তার পাশে যে 12.5 ফিট রিং রোস্টার দেখতে পাচ্ছেন, এটিও আমার রেডি হয়ে আছে, এটিও বুকিং হয়ে গেছে। তো এরকমই সমস্ত রকমের যা মেশিন আছে সব আমরা পারচেসের জন্যই করি এবং খুব প্রচুর রকমের অর্ডার আমার কারখানায় এখন চলছে, সেটা আপনাদেরকে আমি বলেছি। তার পাশে পাশে আরেকটি মেশিন আমার রেডি হচ্ছে, যেটা ডবল চেম্বার, যেটা চানা রোস্টার, চানা বলুন, বাদাম বলুন, সব রকমের রোস্টার কিন্তু এইখানে ভাজা যায়। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।